আজ আমি বেলা শেষে পার্কে এসে কি কি করলাম তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণ সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আমি পায়েল। তো দিনটা ছিল 25শে ডিসেম্বর। আমি আর পিসি মালদা গিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। কাজ কমপ্লিট করার পর হঠাৎ প্ল্যান করে আমি আর পিসি দুজনে মিলে চলে এসেছিলাম একটা পার্কে, সাথে ছিল বোন। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমরা কোন পার্কে গিয়েছিলাম, পার্কের নামটা কি। তো পার্কের নামটা ছিল বেলা শেষে, মালদাতেই আছে পার্কটা। যাই হোক, এর আগে পরে আসা হয়নি এখানে, এবারই ফার্স্ট টাইম আসা হলো এই পার্কে। সঙ্গে করে কিন্তু পিসি আবার অনেক খাবারও নিয়ে এসেছিলো। আর দিনটা ছিল 25শে ডিসেম্বর, তো তার জন্য পিসি কেকও এনেছিল। আর আমার হাতে ছিল সুজি, সঙ্গে অনেক খাবারই ছিল। তো হালকা করে সবাই খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই মিলে পুরো পার্কটা একটু ঘুরে দেখব। আর এই দিকে দেখছি বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার জায়গা আছে। আর এইদিকে দেখছি বোন দোলনায় উঠে গিয়েছে দোল খাওয়ার জন্য। আর এই পার্কে বাচ্চারা আসলে ভীষণভাবে খুশি হবে, তার কারণ বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জায়গা আছে। আগে থেকে প্ল্যান করে আসলে একটু সাজুগুজু করে আসতে পারতাম, কিন্তু হঠাৎ প্ল্যান করে চলে এসেছি, তার জন্য সবাই নর্মালভাবে এসেছি। আর এখানে এসে দেখছি যে সবাই সাজুগুজু করে এসেছে। যাই হোক, পার্কে চলে যতক্ষণ এসেছি তো চলো পার্কটা পুরোপুরি একটু ঘুরেই দেখি। আর সামনের দিকে কিন্তু পিকনিক স্পট ছিল, এখানে চাইলেও কিন্তু সবাই মিলে পিকনিক করা যাবে। আর এই পার্কে ফ্যামিলি নিয়ে আসলে তো খুবই ভালো, খুব সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। পার্কটা ছিল ভীষণ সুন্দর। এই পার্কের নাম বেলা শেষে। আর এখানে যদি বেলাটা শেষ করার পর আসা যায় তাহলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তার কারণ এই পার্কটা দিনের বেলা যতটা সুন্দর দেখা যায় তার থেকে বেশি সুন্দর রাত্রে দেখা যায়। তার কারণ এখানে সমস্ত জায়গায় লাইটিং দেয়া আছে, রাত্রেবেলা দারুণ লাগবে, দারুণ। আর এই ফুলের বাগানটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও। আর এখানে কিন্তু একটা ক্যান্টিনের ব্যবস্থাও করা রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো খাবারও খেতে পারো। তো তারপরে এখন চলে আসলাম আমরা পুকুর পাড়ের দিকে। আর এইখানে চলছিল গান, আর সঙ্গে বোনও নাচও শুরু করে দিয়েছে, এখানেও একটু নাচ করছে। তো যাই হোক, চলো এখন পুকুরের চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখব। এই হচ্ছে আমার ছোট্ট বোন, নাচ করতে ভালোবাসে, তার জন্য গান শুনলেই যেখানে সেখানে নাচ করতে শুরু করে দেয় ও। এখন একটু সন্ধ্যা হয়ে গিয়েছে আর লাইটগুলোও কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখো লাইট দেওয়ার পর কেমন সুন্দর লাগছে দেখতে। 25শে ডিসেম্বর থেকে মালদাতে চালু হয়েছে কার্নিভাল, এটা 1 জানুয়ারি অবধি চলবে। তো তার জন্য পুরো মালদা শহরটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যালো, বলো কিছু এদিকে।
হ্যালো, আমরা এখন গেছিলাম পার্কে, ওই যে দেখো লাইটিং, ওয়াও ওটা কত সুন্দর।
এদিকে ঘুরে। ঠিক আছে, তুমি বলো তোমার বক্তব্য।
তো হচ্ছে এখন আমরা নামবো বা উঠবো।
দাদা ওই যে ওই পারে মালদার বাস ধরবো,
এই যে আমার মা,
ব্রিজের ওই পারটা।
আমাদের সঙ্গে বোন ছিল, যার জন্য আমরা আজকে কার্নিভালে যেতে পারলাম না। বোন যদি আমাদের সঙ্গে না থাকতো তাহলে একবার হলেও কার্নিভালে যেতাম, কিন্তু এমনিতে অনেকটা রাত হয়ে গিয়েছে। আর এখন যদি আমরা কার্নিভালে যাই তাহলে অনেকটাই রাত হবে, আর সেটা বোনের পক্ষে একদমই ভালো না হয়। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হবে। বাড়িতে চলে এসেছি, অনেক রাত হয়ে গিয়েছে। আর দাদুর জন্য একটা কেক এনেছি, এখন দাদুকে দেবো এটা। তো দেখি দাদু কি করছে এখন। দাদু, দাদু কি করো? এই যে কেক আনছিলাম, নাও।
ভাত খেয়ে কি বলতে?
আরে তাই কি হয়েছে?
হ্যাঁ
খাও, নুনটা কোন নুনটা নিয়ে খাও, খাও। তাই
দাদুকে কেক দিয়েছি, এখন তো ঠান্ডায় আমার মাথা শেষ। এখন ঘুমাবো, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।